হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আনন্দের বিষয় হচ্ছে আমার এক স্টুডেন্ট আমার জন্য উপহারের আম পাঠাইছে। অনলাইন ব্যাচের স্টুডেন্ট, আমি তাকে কখনো দেখিও নাই। তবে আপনাদের কাছে একটা দোয়া চাই, যারা আমাদের কবির ল একাডেমির পক্ষ থেকে এবছর এমসিকিউ পাশ করছে তারা যেন সকলে রিটেন এবং ভাইভায় পাশ করে তাদের নিজের স্বপ্ন এবং পরিবারের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। এবছর কবির ল একাডেমির পাশের হার হচ্ছে এইট্টি পার্সেন্ট পাশের হার, মাশাল্লাহ। তবে এই যে দেখেন আমাদের জন্য, আমার জন্য উপহারের আম পাঠাইছে মাশাল্লাহ। এই যে একটু সামনে নিয়ে আসেন আমের দিকে, হ্যাঁ এই যে দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর আম। আহ, আপনাদেরও এই উপহারের আম খাওয়ার জন্য দাওয়াত রইল কবির ল একাডেমিতে, আহ, আপনারা আসবেন ইনশাল্লাহ। তবে সর্বোপরি একটা কথা বলি, যারা এমসিকিউ পাশ করছে তারা যেন তাদের নামের আগে অ্যাডভোকেট বসিয়ে নিজের এবং পরিবারের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে, সেই দোয়াটা আপনাদের কাছে চাই। জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। জি, একটু আমগুলো দেখেন, এই যে সুন্দর আম।